হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন দেখো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই কারণে দেখো ছেলেকে নিয়ে মর্নিং করতে এসে ওই যে মামা ওখানে কাজ করছে, সবাই এখানে যেহেতু কাজ করছে, আর ছেলে কান্নাকাটি করছিল আসবে বলে, ওই জন্য ওকে নিয়ে চলে এলাম ঘুরতে। আর ওই যে একজন দেখো বাবারা কাজ করছে এখানে, আর এই যে আমার ছেলে, আর এই একজন ছেলে, দুই ছেলে এখন দাঁড়িয়ে সর্দারিগিরি মারছে। দেখো বাবারা ওখানে কাজ করছে, এটা ভাবতে সর্দারি।
ঝোড়া বাজি, হ্যাঁ ঝোড়া বাজি।
দেখো আমরা ঘুরতে এসেছিলাম, ঘোরা হয়ে গেছে, চলে যাচ্ছি, তাই তো শোনা? আমার দেওয়ার কাজে গিয়েছিল একদিনের জন্য, কালকে গিয়েছে, আজকে চলে এসেছে। কাজের সাইট এত খারাপ, এত বাজে, এত খাটাচ্ছিল, একদিন খেটে পাগল ঘরে চলে এসেছে। সকাল 7টা 7:30 বাজে বাড়ি। আর ট্রেনের মধ্যে এমন ঘুম দিয়েছে, শিয়ালদা থেকে একদম গিয়েছে লক্ষ্মীকান্তপুরে, আবার লক্ষ্মীকান্তপুর থেকে চলে গেছে যাদবপুরে, লাস্টে আবার গড়িয়ায় পড়ে নামলো।
থাক বাবা, একটু এখন থাক, খেলা করতে।
বাড়িতে বানিয়েছে ঘরে মোমো, আমার দেওর করেছে, কিন্তু দারুণ হয়েছে মোমোগুলো। বলো, দেখো মোমো খাচ্ছে ঘরে বানানো, পুরো একদম দেখো দোকানের মতন হয়েছে। কেমন খেলে বলো?
খুব ভালো,
খুব ভালো। আর দেওর শ্যামলে মোমো বানিয়েছে, দারুণ হয়েছিল সত্যি।
ওপারে ওপারে বাড়া কোনো আসছে না,
তোমাদের কারোর যদি অর্ডার থাকে তো বলবে, কিন্তু বানিয়ে দেবে, সত্যি খুব ভালো বানায়।
ওই সরাসরি ওপারে আছে।
মুখটা একটু তাকা।